আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুহীন বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্র মুক্ত শতগণ মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্র মুক্ত শতগণ মোরা ঝঞ্ঝায় মতো উত্তম মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝায় মতো উত্তম মোরা ঝঞ্ঝ

oh <laughs> Oh. Get back to

সৃষ্টি করে এটা একটা ট্র্যাকটিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেয় যত রাজাকারী বাচ্চারা নাতিপুতি মেধাবী তাই না সীমান্তে মানুষ মরে ا ل ل